কুমার সানি রাজ অর্থাৎ জেলা পুলিশ সুপার যিনি রয়েছেন এসপি কুমার সানি রাজ, মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপি, তিনার স্বপ্ন মুর্শিদাবাদকে বোমামুক্ত করা, আর সেই স্বপ্নের নির্দেশিকা জারি হয়েছে পুলিশ জেলা জুড়ে। পুলিশ জেলার মোট 23টি থানার মধ্যে প্রায় সমস্ত থানা থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে তাজা বোমা। কোথাও সকেট বোমা উদ্ধার হয়েছে, তো আবার কোথাও সুতলি বোমা, তো আবার কোথাও শিশি বোমা বা প্লাস্টিকের মোড়ানো বোমা উদ্ধার হয়েছে। এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী প্রায় 14 দিনে, অর্থাৎ চলতি মাসের 3 তারিখ থেকে শুরু হওয়া এই বিশেষ অভিযান 14 দিনে উদ্ধার হয়েছে মোট প্রায় 2000 তাজা বোমা। উদ্ধারকৃত বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়েছে। মুর্শিদাবাদ জেলার একাধিক থানা, অর্থাৎ প্রায় মুর্শিদাবাদ পুলিশ জেলার সমস্ত থানা এলাকা থেকে উদ্ধারকৃত বোমা নিষ্ক্রিয় করেছে পুলিশ। নিষ্ক্রিয় করার জন্য যথেষ্ট হয়নি মুর্শিদাবাদ পুলিশ জেলার বোমা নিষ্ক্রিয় বিভাগীয় দপ্তর, অর্থাৎ বোম স্কোয়াড যে টিম রয়েছে সেই স্কোয়াডের টিম। তাই পার্শ্ববর্তী দুই জেলা থেকে অর্থাৎ মালদা এবং বীরভূম জেলা থেকে বোমা নিষ্ক্রিয় বিভাগীয় কর্মীরা এসেছেন এবং মালদা, মুর্শিদাবাদ ও বীরভূম তিন জেলার বোমা নিষ্ক্রিয় কর্মীরা একসঙ্গে কাজ চালাচ্ছেন যৌথভাবে। সকাল থেকে শুরু করে তালিকা ওয়াইজ প্রতিটি থানায় গিয়ে বোমা নিষ্ক্রিয় করছে। বোম স্কোয়াডের টিম তিন জেলার একসঙ্গে কাজ করছে। তারপরেও আজ 14 দিন একের পর এক তালিকায় আছে প্রত্যেকটি থানা। আজকে এই থানা তো কাল ওই থানা, ঠিক এভাবেই চলছে বোমা নিষ্ক্রিয় করার কাজ। বোমা নিষ্ক্রিয় করা বা ধ্বংস করা হচ্ছে, আর সেই চিত্রে ধরা পড়ছে বিভিন্ন সংবাদ মাধ্যমের ক্যামেরাতে। আজকে শুধু সে কথাই বলবো না, আজকে আরো একটি কথা বলবো। আমরা বিগত দিনে দেখিয়েছিলাম, অর্থাৎ 2024 সালের ডিসেম্বর মাসে দেখিয়েছিলাম খাকির গরমে শান্ত ডোমকল। আর তারপরেই কিন্তু সেই অফিসার, যেই অফিসার ডোমকলে তখন পিসির দায়িত্বে ছিলেন মোয়াজ্জেম হোসেন, সেই অফিসার 8ই জানুয়ারি দায়িত্ব গ্রহণ করেন মুর্শিদাবাদ থানার তত্ত্বাবধানে থাকা গুধিয়া আউটপোস্ট, গুধিয়া ফাঁড়ির এবং গুধিয়া যে পুলিশ পোস্ট রয়েছে গুধিয়া ফাঁড়ির ইনচার্জ হিসাবে তিনি জয়েন করেন। আজ 2025 সাল সেই গুধিয়া ফাঁড়ির ইনচার্জ মোয়াজ্জেম হোসেন মুর্শিদাবাদ রাজা সরকারের নেতৃত্বে মোয়াজ্জেম হোসেন ও তার দলবল গুধিয়ার একটি জায়গায় পৌঁছে যায়, মাঝপাড়া এলাকা। সেই মাঝপাড়া এলাকায় পৌঁছে গিয়ে কুখ্যাত দুষ্কৃতী আনারুলকে গ্রেপ্তার করেছে। কে আনারুল? বারবার যার ছবি, বারবার যার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে, পুলিশ জেলার পেজ থেকে পোস্ট হচ্ছে। কি ভিডিও পোস্ট হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওতে দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি সে নাকি বোমা মেকার, অর্থাৎ সকেট মেকার এই আনারুল। আর সেই আনারুলকে ধরতে হন্যে হারা হয়ে গেছিল পুলিশ। বিগত দিনে একাধিকবার একাধিক পুলিশ অফিসাররা তার খোঁজে তল্লাশি লাগিয়েছিল, তার খোঁজে তাকে চিহ্নিত করার প্রচেষ্টা করেছিল, কিন্তু সফল হয়ে ওঠেনি। তবে আইপিএস কুমার সানি রাজ এসপি মুর্শিদাবাদের নির্দেশে সিংহাম আইপিএস, অর্থাৎ জেলা police super Singham police super, আর তার নির্দেশেই কিন্তু দাবাং হয়ে গেলেন জেলা পুলিশ। জেলা পুলিশের প্রতিটি থানার আধিকারিকরা দাবাং রূপে মুর্শিদাবাদ থানার আইসি ও তার দলবল মোয়াজ্জেম হোসেন সহ তার দলবল সকলে মিলে আনারুলকে গ্রেপ্তার করলো। কোথা থেকে গ্রেপ্তার করলো? গ্রেপ্তার করলো মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ থানা, অর্থাৎ যেটাকে সকলে লালবাগ থানা এলাকার নাম বলে চেনে, সেই লালবাগ থানা এলাকার গুধিয়া পুলিশ ফাঁড়ি, সেই পুলিশ ফাঁড়ির অন্তর্গত একটি জায়গা গুধিয়া মাঝপাড়া, সেই মাঝপাড়ার আনারুলের ডেরা থেকে তাকে টেনে হেঁচড়ে বার করা হয়েছে। আনারুলের ডেরা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার সময় তার কাছ থেকে উদ্ধার হয়েছে তার মজুদ থাকা বেশ কিছু সকেট বোমা। পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী জানা গিয়েছে তার গ্রেপ্তারির সময় তার কাছ থেকে উদ্ধার হয়েছে আনুমানিক 6-7টি সকেট বোমা। আর এই আনারুলের ভিডিও গোপন সূত্রে পায় পুলিশ। পুলিশের দেওয়া টোল ফ্রি নাম্বার, আর সেই নাম্বারেই তথ্য পাচার হয় এবং সেই তথ্যের ভিত্তিতেই পুলিশ নেমে পড়ে। আদা গুড় খেয়ে নেমে পড়ে জেলা পুলিশ। আদা গুড় খেয়ে নেমে কিন্তু কোমর বেঁধে মাঠে ময়দানে নেমে জেলা পুলিশ সুপার ও তার টিম, আইসি লালবাগ এবং গুধিয়া আউটপোস্টের যিনি ইনচার্জ রয়েছেন, সব পুলিশ দল আনারুলকে গ্রেপ্তার করেছে। আর এই গ্রেপ্তারিতে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন জেলাবাসী। মূলত যারা বোমা তৈরি করে তারা নিজেরাই ঘাতক, আর সেই ঘাতক একজনকে গ্রেপ্তার করা হয়েছে। দেখা যাচ্ছে তরতাজা বোমা মুহূর্তের মধ্যে কয়েক সেকেন্ডে বোমা তৈরি করছে। যারা কয়েক সেকেন্ডের মধ্যে সকেট তৈরি করতে পারে তারা কতটা ঘাতক হতে পারে সমাজের জন্য। সমাজের বুদ্ধিজীবীরা জানাচ্ছেন যে এমন পুলিশের কার্যকলাপে খুশি তারা। জেলা পুলিশ সুপারকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন আইসি মুর্শিদাবাদকে এবং গুধিয়া ফাঁড়ির ইনচার্জ মোয়াজ্জেম হোসেন সহ তার দলবলকে, তার পুলিশ টিমকে সকলে বিশেষ সাধুবাদ জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন। আর পুলিশের এমন সাফল্যে খুশি এলাকাবাসী, পুলিশের এমন সাফল্যে খুশি মুর্শিদাবাদবাসী। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় শরীফুলের সঙ্গে রফিকুল ইসলাম, TBN।